আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন। আপনাদের জন্য এই মুহূর্তে আমরা 500 টাকায় অফার দিব। এই কালেকশনটা এই ভিডিওতে যা দেখতেছেন এই পর্যন্তই কালেকশন থাকবে, নিতে হবে খুব তাড়াতাড়ি। আমাদের ক্যাপশন নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। এখানে মানে আছে, এখানে মনে করেন যে এক একটা কালেকশন 5 পিস 6 পিস করে থাকবে ইনশাল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জলদি করে অর্ডার করতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ রেডি ড্রেস। এটা রেডি কি 1 পিস না 2 পিস? এটা
এটা হচ্ছে 2 পিস।
ওইটাও 2 পিস,
হ্যাঁ, এটাও 2 পিস, সবগুলো 2 পিস।
মানে সবগুলোই রেডি 2 পিস থাকবে, রেডি 2 পিস থাকবে। আর এগুলোর প্রাইস মনে করবেন এগুলোর দাম আছে 1500, 1800, 2000 টাকা, কারণ এটা হচ্ছে কাজ করা ড্রেস, ঠিক আছে? কিন্তু আমরা আপনাদেরকে 500 টাকা করে অফার দিয়ে দিব। তো আমরা খুলি, খুলো, এক এক করে খুলো, এগুলো সরাও।
এটা দিয়ে
কালেকশন দেখে বোন আপনার নিজের কাছে ভালো লাগবে যে এত সুন্দর কালেকশন, এইটা যে এত সুন্দর, এটা যে এত সুন্দর। একটু কাজটা খেয়াল করবেন, গলার কাজটা দেখেন, গলার মধ্যে কত সুন্দর হাইনেক গলার ডিজাইন করা আছে, কাজ করা থাকবে, স্লিপের মধ্যে কাজ করা থাকবে এবং নিচের প্যানেলের মধ্যে দেখেন কাজ করা থাকবে। এটার বডি সাইজ আপনারা পাবেন। এটা যেমন কি সাইজ, এটা মনে হয় 38 না?
38
এটা 38 থেকে 40 মানে 44 পর্যন্ত সাইজ থাকবে নাকি?
অবশ্যই।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে। এবং এটার সাথে কি আছে?
এটা হচ্ছে প্যান্ট আর জামা,
এটা প্যান্টটা খুলো দেখি, দাও। এটা প্যান্টটা, এটা বোন, এই যে প্যান্টটা দেখেন, প্যান্টটা কত সুন্দর দেখেন। এই যে প্যান্ট, প্রত্যেকটা গ্রোথ অনুযায়ী প্যান্টের সাইজ থাকবে ইনশাল্লাহ। দাও, এইটার প্রাইস থাকবে কত টাকায়? মাত্র 500 টাকায় অফার থাকবে।
মাত্র 500 টাকায়,
খুলো আরেকটা খুলো ডিজাইন ইনশাল্লাহ। ও ও কাপড়টা বোন সুতি কাপড়, কাপড়টা হচ্ছে কি কাপড়? সুতি কাপড়।
সুতি কাপড়,
গলার ডিজাইনটা জাস্ট অসাম বোন, অসাধারণ বোন। এবং স্লিপের কাজটা তো আরও সুন্দর, দেখছেন স্লিপের কাজটা কত সুন্দর করছে। এবং দেখেন নিচের প্যানেলটা, এগুলো সব 500 করে অফার দিচ্ছি। 500 টাকার এই কালেকশন নতুন আসছে এবং কালেকশনও প্রচুর আছে, আপনারা অর্ডার করতে থাকেন। এটা প্যান্ট সহ 2 পিস থাকবে। যে প্যান্ট সহ 2 পিসের দাম 1500 1800 টাকা, আমরা ওইটা দিলাম মাত্র কত টাকাতে? 500 টাকায়।
মাত্র 500 টাকা।
আল্লাহ, এটা কি বের করছো? সেটা তো আরো সুন্দর ডিজাইন রে। ওরে আল্লাহ খাইছে, এটা তো সুন্দর ডিজাইন, আরো অনেক সুন্দর ডিজাইন। মারুন কালারের মধ্যে, একবারে মেরুন কালারের মধ্যে কত সুন্দর ডিপ খয়েরি কালার, এবং হাতার ডিজাইনটা কত সুন্দর, গলার ডিজাইনটা কত সুন্দর, নিচের প্যানেলের কাজটা কত সুন্দর। একদম সুতি কটন কাপড় বোন, এটা আপনি পরে যে কোনো জায়গায় যাওয়ার জন্য আমি মনে করবো এটা পারফেক্ট, পারফেক্ট একটা ড্রেস। আর আপনি এত সীমিত প্রাইসে পাচ্ছেন 500 টাকায়, অসম্ভব একটা অফার পাচ্ছেন মাত্র 500 টাকাতে ইনশাল্লাহ। আর এটাও সুতির মধ্যে, এটাও সুতির মধ্যে, যে এক কালার পরতে চান, একটু পাইপিং থাকবে এই জায়গাটায়, একটু ডিজাইনার, একটু স্টাইলিশ এই ড্রেসটা খুব সুন্দর। এই ড্রেসটা এটা 44 সাইজের, এটা একদম ব্লু কালারের মধ্যে সুতি কাপড়ের মধ্যে থাকবে। এটারও প্রত্যেকটা বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 500 টাকাতে।
মাত্র 500 টাকা।
এটাও কি 2 পিস? সবগুলোই 2 পিস, সবগুলো 2 পিস।
এটাও 2 পিস, সব 2 পিস,
এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে। এইটা কালারটা সুন্দর, এটা কালারটা সুন্দর বোন রে। টাকা থাকতে পারে বোন, এইসব কালার মিলাতে পারবেন না। দেখছেন আপনি কালারটা কত সুন্দর করছে। আরে টাকা থাকবে বোন, এইসব কালার মিলাতে পারবেন না। দেখেন গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা দেখেন, নিচের প্যানেল, পুরো ড্রেসটা কত সুন্দর, কত সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 500 টাকাতে।
500 টাকা।
প্রত্যেকটা থাকবে 2 পিস, প্যান্ট সহ 2 পিস। আমরা 500 টাকা অফার দিলাম। আপনি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু চমৎকার ফিরোজা কালারের মধ্যে, এটাও হাইনেক গলা ডিজাইন, এই যে হাইনেক গলা ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর, খুবই অসাম ডিজাইন। এবং সবগুলো এ শুরু থেকে শেষ পর্যন্ত যত ড্রেস দেখালাম সব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের মধ্যে থাকবে। সুতি কাপড়ের রেডি টু পিস কালেকশন, যেটার সাইজ পাবেন আপনি, প্রত্যেকটার সাইজ পাবেন আপনি 38, 40, 42, 44, 46 সাইজ পাবেন আপনারা। আর লম্বা থাকবে প্রত্যেকটা 44 প্লাস। তো বোন সবাই ভালো থাকবেন। আর ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার, যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।